আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আমার একটি প্রিয় খাবার আপনাদের সাথে মানে ঝটপট রান্নার একটা শেয়ার করতেছি। এটা খুবই আমার প্রিয়, খুবই মজা লাগে আমার কাছে, মানে ভর্তা টাইপের, একটু অন্যরকম আর কি, ভর্তাই ঠিক একটু অন্যরকম আর কি। এটা মানে ডাল দিয়ে করা হবে। এটা খেলে মানে রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, মানে এমন একটা সুন্দর একটা রেসিপি। আমি ভাত দিয়ে খুব ভালোবাসি, যেমন মাছ গোশ থাকলেও এই জিনিসটা না কেমন যেন একটা ভর্তার মতো, আবার কেমন যেন একটা মানে ঝুরি ভাজির মতো এরকম লাগে। তো আলুগুলো আমি আসলে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে এগুলো আমি মানে প্রসেসিং করছি যে কীভাবে আমি এটা মানে সুন্দর করে দেখাবো আর কি আপনাদের। আসলে কি মানে প্রতিটা খাবারই মজার। যখন দেখবেন যে আপনি ঝটপট একটা কিছু পাচ্ছেন না রান্না করতে, মাছ গোস হাতের কাছে যেমন সময় লাগবে আপনার ডিপের থেকে বের করতে হবে বা মাছ এনে কোটা হয়নি এখনও, হ্যাঁ, তখন আপনার এই যে এটা ঝটপট একটা রান্নায় কাজে লাগিয়ে দিবেন। এবং রুটি পরোটা যা কিছুই থাক, ভাতের সাথে তো খুবই মজা লাগে, রুটি পরোটা যা কিছুই থাক সেটার সাথে আপনারা এটা চালিয়ে দিবেন। দেখবেন কেমন যেন একটা মানে পুর পুর আর কি টাইপের হবে। তো এটা হচ্ছে আমার সেই আলু দিয়ে একটা মজার রেসিপি। মানে আলু দিয়ে আপনার মুসুরির ডাল দিয়ে, আপনি মুগের ডাল দিয়েও করতে পারেন, মসুর মুগ আপনি যেটাই পান সে ডালটা আপনার হাতের কাছে থাকলে একেবারে আরামে অনায়াসে খাওয়ার মতো, মানে কি আর বলবো, একেবারে আরামে অনায়াসে এই যে এই জিনিসটা আপনারা কি করবেন, সুন্দর করে এই যে আমি কড়াইতেই দিয়ে দিচ্ছি তেল, আর কড়াই না ঠিক এটা পাতিল, সুন্দর একটা গামলা টাইপের পাতিলগুলো আছে না, ওগুলোতে রান্না করে আমি বেশ মজা পাই, আমার ভালো লাগে। পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিলাম, কিন্তু আলুটাকে আমি চামচ দিয়েই থেতলিয়ে নেব, এর মধ্যেই ডাল টাল সব কিছু কিন্তু আমি দিয়ে দিব। কিন্তু জিনিসটা যে এত অসম্ভব মজার হয়। আর এই যে শুকনো মরিচগুলো না আমি হাত দিয়েই ভেঙে ভেঙে দিচ্ছি, মানে একেবারে ইজি। যখন আপনার যেমন ভাইয়া বাসায় আসলে বা বাচ্চারা খেতে যাচ্ছে, ওদের স্কুল তাড়াতাড়ি, বা একটু বড় বাচ্চা যারা তারা ভাত খায়, ওদের জন্য আপনারা বড় বাচ্চাদের এই তাড়াতাড়ি ঝটপট বানিয়ে দিতে পারেন, একদম মানে নির্ভেজাল। আলুটা মানে সেদ্ধ করে তাড়াতাড়ি, যেমন মাছ কুটা ধোয়ার ঝামেলা আছে তাই না, গোস আপনার ফ্রিজে আছে ভিজিয়ে রাখবেন, গোসের অনেক রকম প্রসেসিং করতে হয়, এটা কিছুই করতে হবে না। আপনি গরম মশলা দিতেও পারেন নাও দিতে পারেন, সেটাও আরেক ঝামেলা, গরম মশলাও রেডি করতে হয় তাই না একসাথে। তো সব কিছুর ঝামেলা বাদ দিয়ে আপনি পেঁয়াজ রসুন শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে এগুলো আর ডাল দিয়ে, ডাল থাকলে হবে, না থাকলে নাই, আলুটাও দিয়ে করতে পারেন শুধু একটা পুরের মতো, ব্যাস। আপনি রুটির সাথে খাওয়া হয়ে গেল সকালবেলা, আপনার দেখা গেল পরোটার সাথে খাওয়া হয়ে গেল, আবার সকালে যদি ভাত খান ভাতের সাথে খাওয়া হয়ে গেল। এ ধরনের ঝটপট রান্না আমাদের জন্য খুব অত্যন্ত জরুরি, কারণ ঝটপট রান্না না হলে না মানে দেখা যায় প্র্যাকটিস থাকতে হয় আমার মনে হয় ঝটপট রান্নার। এই দেখেন আমি শুকনা শুকনা করে ভেজে নিচ্ছি, বিন্দুমাত্র পানি কিন্তু দিব না, বিন্দুমাত্র পানি দিবে মানে দিতে হয় না, পানি দিলে আবার মজা লাগবে না, এটা তো ডাল হয়ে যাবে তাহলে, আলুর ডাল। আমি এভাবে আলুর ডালও রান্না করে খুব মজা লাগে, কিন্তু আলু দিয়ে মুসুরির ডাল বা মুগের ডাল আপনি যদি এভাবে রান্না ভাজা ভাজা করেন ডালটা সে শুধু আলুটা সেদ্ধ করে নেওয়া। এই দেখেন আমি এখন খাচ্ছি, বাট আমার খুব মজা লাগছে। মানে আপনার মাছ গোস খেতেও মন চায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাচ্চাদেরকে সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আর কি বলবো, যে খুব সাবধানে সবাই থাকবেন বাচ্চাদের নিয়ে, এটাই আর কি। তো দেশের অবস্থা ভালো হলেও তবু আমাদের এখনও মানে রেশ কাটেনি যে অন্যায়কারীগুলো অনেক জায়গায় রয়ে গেছে আত্মগোপনে। এজন্য সবাই মানে খুব সাবধানে ভালোভাবে থাকবেন, এমনি কোনো সমস্যা নেই। আমরা বাক স্বাধীনতা পেয়েছি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, তাই না? সময় মতো অবশ্যই, কারণ এতদিনের একটা অন্যায় তো এত তাড়াতাড়ি মানে করা যায় না, সে আর কি। তো দেখেন খুব মজা করে খাচ্ছিলাম। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।